বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জ্যোতিষ প্রপাত কি যায়। আমরা আজকে ভগবত শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের ষষ্ঠ শ্লোক, ছ নম্বর শ্লোক, সপ্তম অধ্যায়ের ছ নম্বর শ্লোক পড়ব আমরা। আমার তোমরা কইও, এতদ যোনিনি ভূতানি, এতদ যোনিনি ভূতানি সর্বাণি তো পরাধয়া, সর্বাণি তো পদারয়া, সর্বাণি তো পদারয়া। অহম কৃৎসন্নস্য জগত, অহম কৃৎসন্নস্য জগত প্রভব প্রলয়স্তথা, প্রভব প্রলয়স্তথা। শ্লোকটির শ্লোকটির শব্দার্থ আমি পড়ি, তোমরা তোমার সাথে সাথে হইও। এতৎ এই দুটি প্রকৃতি, যোনিনি যার থেকে উৎপন্ন হয়েছে, ভূতানি সব সৃষ্টি, সব কিছু, সব সৃষ্টির সব কিছু, সর্বাণী সমস্ত, ইতি এভাবে, উপধারায়া জ্ঞাতঃ অহম আমি, কৃৎসন্নস্য সমগ্র, জগত জগতের, প্রভব উৎপত্তির কারণ, প্রলয় প্রলয়, তথা তথা। এই শ্লোকের অনুবাদ এবং তাৎপর্য করেছেন জগদীশ প্রভুপাদ। জগদীশ প্রভুপাদ কি? অনুবাদ: আমার এই উভয় প্রকৃতি থেকে জড় অচেতন সব কিছু উৎপন্ন হয়েছে, অতএব নিশ্চিতভাবে জ্ঞাত হও যে আমি সমস্ত জগতের উৎপত্তি অপ্রলয়ের কারণ। এই শ্লোকের তাৎপর্য আমি পড়লাম, তোমরা মন দিয়ে শুনবা এবং আমি এখান থেকে প্রশ্ন করলে তোমরা যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করো। বিশ্ব চরাচরে বিশ্ব চরাচরে যা কিছু বর্তমান সেসবই জড় ও চেতন থেকে উৎপন্ন।
রূপা, এই জগতে যা কিছু উৎপন্ন হয়েছে,
যারা যেতে
এটা তো কইলাম তো।
প্রশ্ন উত্তর আগে দিলাইছে। আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। তাহলে বোঝা গেল যে এই পদ্ধতি অনুসরণের ফলে তারা এখন ক্লাসে অত্যন্ত মনোযোগী, খুবই ভালো। চেতন হচ্ছে সৃষ্টির আধার এবং জড়বস্তু এই চেতন এই চেতনের দ্বারা সৃষ্ট। এমন নয় যে জড়ের বিবর্তনের প্রক্রিয়ায় কোনো এক পর্যায়ে চেতনার সৃষ্টি হয়েছে, পক্ষান্তরে এই চিন্ময় শক্তি থেকেই জড়জগতের সৃষ্টি হয়েছে। জড়জগৎ কোথা থেকে সৃষ্টি হয়েছে? ভেরি গুড, চেতনার চিন্ময় জগৎ থেকে জড়জগতের, না জড়জগতের চিন্ময় জগতের সৃষ্টি হয়েছে। বুঝছো তোমরা বিষয়টা? তাই শাস্ত্রে অনেক জায়গায় কইছে যে জড়জগৎটা হইল চিৎ জগতের বিপরীত, অর্থাৎ হওয়া হয়েছে শাস্ত্রে এভাবে যে যে একটা একটা নদীর পাড়ে যদি একটা গাছ থাকে, আম গাছ, আম গাছটা জলে পড়লো, এই ছায়াটা কি কি হয়েছে দেখি কমন সেন্স থেকে কোসেন, তুমি কও এই ছায়াটারে কিতা খাওয়া হয়েছে? ধর আম গাছ, আম গাছের ছায়া পড়ছে জল, এই ছায়াটারে কিতা খাওয়া হয়েছে শাস্ত্রে, কিতা হয়েছে এখানে, এখানের সাথে রিলেটেড কমন সেন্স থেকে খাও শেষ হইতে পারবে আর তুলো। আচ্ছা, জড় জগৎ, এই ছায়াটা হইলো জড় জগৎ, আর গাছটা হইলো, কারণ কিতা? কারণ হইল যে চিন্ময় জগৎ থাকিয়া জড় জগতের সৃষ্টি। শাস্ত্রে খর জড় জগৎটা হইল চিৎ জগতের বিপরীত, অন্যথায় খর আবার জড় জগৎটা হইল মায়ার জগৎ, অর্থাৎ এই জলে যে আম গাছের ছায়া পড়ছে ওইটার মতো। এখানে দেখা যায় জলের মাঝে কি আছে? আম গাছ আছে, আম গাছে কি আছে? আম আছে, সবই আছে, সবই আছে। তো তো এই ছায়ার মাঝে কি সত্যি সত্যি আম আছে?
আম না দিল কি হবে?
না।
তোমরা কি বুঝো না বুঝো না? খুব গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু, না বুঝলে কিন্তু পরে আবার উল্টাপাল্টা করবা। তুমি বুঝছো নি সজীব প্রভু, ব্রাহ্মণ ঠাকুর বুঝছো? এগুলো কাজে লাগবে কিন্তু তোমার। আম গাছের ছায়া পড়ছে জলে, জলে আম দেখা যাইতেছে, আম আছে। এখানে কি আসলে আম আছে জলের মধ্যে? আম কোথায়?
গাছে।
Very good.
এই জগৎ দেখতে মনে খুব আনন্দদায়ক, খুব উপভোগ করা যাইব, প্রেম প্রীতি ভালোবাসা, হ্যাঁ, ডেটিং, ফুচকা খাওয়া, হ্যাঁ, ফুচকা খায় না? তুমি প্রেম করছো? করছো না? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আমরা এই জগৎটা এরকম, আমরা যারে ভালোবাসি বাসির চেষ্টা করে না কেন, সে ছলনা করে না, করে না, করে না, করে না। এখানে সবচেয়ে অভিজ্ঞ কে? বড় কে? সৃষ্টি বৃষ্টি মাতাজি বড় না? ওনার অভিজ্ঞতা বেশি। এই জগতে আমরা যারা, আমরা যারে নিয়ে মনে করি যে এই আমার জীবনের সব, সে কি আমাদের সাথে এই তার যে কমিটমেন্ট, আমাদের যে কমিটমেন্ট, এটা কি রক্ষা করতে পারে না? পারে না। কমিটমেন্ট পারে না। কারণ কি? কারণ কি? সে ইচ্ছা থাকা সত্ত্বেও, শত পরিকল্পনা করা সত্ত্বেও কি আস চলে আসে? মৃত্যু। তাই এই জগতে খাওয়া হয়েছে, এই জগতে কিতা খাওয়া হয়েছে? এক অর্থে খাওয়া হয়েছে মৈত্যলোক। মৈত্যলোক মানে অর্থ কিতা?
পৃথিবী
মৃত্যুলোক। বুঝছো তোমরা? মৈত্যলোক। আমরা কেন মৈত্যলোক? যাও তোমার পতন হোক, তুমি মৈত্যলোকে জন্মগ্রহণ করো। এটা সময় আমরা টিভির দিকে না অনেক তপস্বীরা, অনেক ইয়েরা এই করে অভিশাপ দেয়, এই যাও তোমার মৈত্যলোকে জন্ম হইব তোমার। খালি এরকম একটা অভিশাপ দিতে হইতে পারবে তোমরা? স্বর্গের যে দ্বারকে কে আছিল? জয় বিজয় মনে হবে নাকি আমি জানি না, আমার মাথাতে সম্ভবত জয় বিজয়। তো একটা অপরাধের কারণে হয় তুমি যাও, তুমি গিয়া মানে অপরাধ করছে, তুমি যাও তাহলে তুমি গিয়া মৈত্যলোকে জন্মগ্রহণ করো। এই জয় বিজয় কি হয়েছিল? হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ। মনে পড়ছে তোমাদের বিষয়টা? তাহলে দেখা যায় যে স্বর্গলোক থেকে কিন্তু অভিশপ্ত হইয়া মৈত্যলোকে। মৈত্যলোক মানে অর্থ কিতা? মৈত্যলোক। আবার এই জগতে খাওয়া হয়েছে মৈথুনাগার। কি খাওয়া হয়েছে? মৈথুনাগার। মৈথুন মানে, মৈথুন মানে নারী এবং পুরুষের মিলনের ফলে সন্তান উৎপত্তি হয়। এটা বংশ বিস্তারের বা আমাদের প্রকৃতির নিয়মে প্রত্যেকটা জীবনে চৌরাশি লক্ষ জীবের মধ্যে এটা একটা সিস্টেমেটিক ওয়ে।
খেত আর কি, খেত
ক্ষেত গরু বাচ্চাদের বংশবিস্তার, ছাগল বাচ্চাদের বংশবিস্তার, নারী পুরুষ। না ছাগল খালি পুরুষ, নারী আছে। গরুর মাঝেও, ফাঁকির মাঝেও, মাছের মাঝেও, ফিফড়ার মাঝেও যদি উৎপত্তি না হইতো, বংশ বিস্তার না করতে পারতো, তাহলে কি তাইল না? এ সময়
ধ্বংস ধ্বংস
তো এটা হলো প্রকৃতির একটা প্রক্রিয়া, প্রকৃতির একটা আয়োজন। তো আমরা কিতা করলাম, আমরা মনে করলাম ও দারুণ জিনিস তো, হ্যাঁ এটা তো জীবনের সব, আমি একটা বিয়া করবো, দুইটা বিয়া করবো, পাঁচটা বিয়া করবো, এরকম আমাদের লোভ দেখানো হয়েছে। বিভিন্ন গ্রন্থে আমরা দেখি, বিভিন্ন অন্যান্য ধর্মগ্রন্থে আমরা এগুলো দেখি, কি দেখি, এই নারীর নিয়ে কিন্তু একটা আকর্ষণ তৈরি করার চেষ্টা করা হয়েছে।
যেমন রাবণ।
হ্যাঁ, অন্যান্য ধর্মগ্রন্থেও আমরা দেখি, অন্যান্য ধর্মেও আমরা দেখি, আমাদের ধর্মগ্রন্থেও দেখি যে নারীদের নারীদের নিয়ে একটা আয়োজন তৈরি করা হয়েছে। কি করো? ভোগ করো। কি ভোগ করো? শরীর ভোগ করো।
দেখো
শরীর ভোগ করার ফলে কি হয়? কি শেষে কি হয়? প্রথম দিকে মিষ্টি মনে হয়, শেষে কি মনে হয়?
এরপরে তিতা মানে নিমতা কি আরো বেশি।
ঠিক আছে, বুঝছো? কিন্তু এই যে আমাদের আবেগ, এই যে আমাদের অনুভূতি, হরে কৃষ্ণা একটু বুঝো, এই যে আমাদের আবেগ, এই যে আমাদের অনুভূতি, এগুলা নিয়ে কি হয়েছে?
এই এই ছিল তো ভক্ত একদম খাওয়াটা। হরে কৃষ্ণ।
শুনো শুনো, এটাই বল, একটু কথা শুনো, আসো না, লাইভ চলতেছে তো, সবাই শুনো আমাদের কথা। কিন্তু দেখ, গত গত ভিডিওটা কিন্তু সৎ,
দুষ্ট তুমি করলে ভগবানের হাতে চক্র আছে, ভগবানের হাতে দাস কাটি লিবা বলা
আমাদের কিন্তু অনেক লোকগুলা কিন্তু এগুলা দেখে, আমাদের কমও দেখো, দেখে তো কি দেখে, কি জন্য দেখে, তার দেখাটা কারণ কি?
মায়া করলে পুরো জাদু মন্ত্র
যে ভগবত গীতা সম্পর্কে সেজন্য কিছু জানে, সেজন্য কিছু এরকম এটা নিয়ে তো কথা হয়। তো এত ভিডিও ওপেন করে কি জন্য? ওটা দেখা লাগে। তোমার যদি আমরা যদি এভাবে কোনো তথ্য কথা না হই, বা আমরা যদি এই বিষয়টা তুলে না ধরতাম পারি, তো আমাদের ব্যর্থতা। তোমরা একটু চুপচাপ শুনো কথাগুলো। কই আসলাম আমি, এই সিস্টেম কই আসলাম আমি, কই আসলাম আমি লাস্ট কিতা কথা আসলাম,
ক্ষেত্রজ্ঞ
যে এই শরীর নিয়ে আমরা বংশ বিস্তার করা একটা প্রকৃতির আয়োজন, কিন্তু এটা এমনভাবে আমাদের কাছে উপস্থাপনা করা হয়, যেমন আমরা বাইরে যখন যাই, আমরা বাইরে যখন যাই বিরাট বিলবোর্ড, বিলবোর্ডে কি একটা অর্ধনগ্ন মেয়ে খাড়াই আছে।
ভাই ভাই আছে
তা অর্ধনগ্ন মেয়ে কি আমাদের কি হইতেছে? আসো আসো, বুক করো, এ জগৎ বুক করো, বুক করো, বুক করো, খুব মজা, খুব মজা।
খুব মজা,
এটা অ্যাডভার্টাইজ দিতেছে, কি বলতেছে? নেশা করো, এটাই এটাই এটা হয়েছে কথা জগতের মধ্যে।
ইস এটা আরো মজা, এটা আরো মজা।
কিন্তু পরিশেষে কি হইতেছে? আমাদের আমার আমাদের জীবনের যে মূল উদ্দেশ্য, তা থেকে আমরা বিচ্যুত হয়ে গেছি।
ঘুরে ফিরে ডিঙ্গা ডিঙ্গা আর কি।
ওই কি হইতেছে আবার ওই ওই জগতে আবার পতিত হইতেছে কি রূপে? এই চৌরাশি লক্ষ যোনির মধ্যে যে কোনো একটা
রাধে রাধে রাধে।
এটা কি অবিশ্বাস, মানে এটা কি মিথোলজি, মানে এটা কি অবিশ্বাস, অবিশ্বাস মানে এটা কি মিথ্যা কথা?
না, সত্য কথা।
তুমি মানো বা নাই মানো, বুঝো বা নাই বুঝো, শুনো বা নাই শুনো, এটাই প্রকৃতির বিধান। এই বিধান তুমি মানতে, তুমি করতে বাধ্য। তুমি চাও না বুড়া হইতাই, কিন্তু প্রকৃতি তোমারে দাঁত ফেলাই দেবে পারিয়া। প্রকৃতি তোমার চুল সাদা করাইলে, চামড়া চেপটা করাইলে, করে না? তোমার চামড়া লামি যায় না, চামড়া খুশি যায় না, স্বাভাবিক প্রকৃতির নিয়ম, এটা প্রকৃতির বিধান।
আমি বাসারা নাই
তুমি প্রকৃতি আইন লঙ্ঘন করতে, কারণ আমি চাই না, তুমি চাও আর না চাও কি আইসার গেছে প্রকৃতি।
পাঁচ হাজার
তাই বুঝো, উনি অভিজ্ঞ লোক, উনি বলতেছে প্রথমে খুব পরে কি হয়েছে? কি আসলো সৃষ্টি? প্রথমে উনি কি তোমার বয়সটা পার হয়ে গেছে না অমনিতে বুড়ো হয়ে গেছে? হ্যাঁ, বুঝার চেষ্টা করো। আমরা যেখানে আছি এটা উদ্দেশ্য হলো গিয়ে অথার্থ ব্রহ্ম জিজ্ঞাসা, তপস্যা করা, ধ্যান করা, যোগ করা, সাধনা করা। এই জীবনের উদ্দেশ্য গরু ছাগলের মতো জীবন যাপন করা না।
সারা জীবন সাধনা করলা, দশ মিনিট অসাধনা করলা, সব গুণ শেষ। ফাইল ভাঙ্গিয়া পানি করলা, বা দুগুলো সব গুণ সমস্যা।
এই বিষয়টা হইলো আমাদের, এই বিষয়টা যত আমরা তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো, তত তাড়াতাড়ি আমরা এই বেড়াজাল থেকে, এই যে মায়াময় সংসারটাকে আমরা বেরোইতে পারবো। আদারওয়াইজ আমরা কি হইমু, আরো নিক্ষেপিত হইমু। অন আইসি ধর একটা সুন্দর ফ্যামিলি জন্মগ্রহণ করছি, মনে হতে পারে আমরা প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করতাম পারি, হইতে পারে আমরা খানা হয়ে জন্মগ্রহণ করতাম পারি। এই যে আমরা অপরাধ, এই এই বাগবতা ভগবত গীতা আলোচনা আমরা কিতা করলাম, অন্য কথা কইলাম, তার মানে এটা কিন্তু পুণ্য সঞ্চয়ন না, কি সঞ্চয়ন? অপরাধ সঞ্চয়ন। আমি তো এগুলো জিনিস ভয় পাই, তোমাদের দামও নিয়ে যেতাম আমি, তোমরা কি এই গুণাবলী অর্জন করছো?
এটা তো লীলা আছে, অপরাধ হইব মনে হয়, ওগুলো ফল আছে
বুঝছো? এগুলা কিন্তু ফল আছে। এই যে তুমি অন্য কথা করায় ভগবান কি তোমার অন্যদিকে আকর্ষণ বেশি, ঠিক আছে যাও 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 এখানে যাও। কারণ ভগবান কি করছে, অন্তকালে চমামেব। হ্যাঁ, তুমি যদি সারাদিন মোবাইল টিপাও আর ডিস্কো গান দেখো, জীবনের সায়ান্নে মৃত্যুকালে খাওয়া কথা মনে পড়বো, ভগবান কথা মনে পড়বো, মোবাইল ফোনের কথা মনে পড়বো।
মোবাইলের কথা।
Very simple, very simple. আমরা একটু আগাই। হ্যাঁ,
কৃষ্ণ বলবেন কিছু পাওয়াও যান না।
আচ্ছা, তাইলে কিতা হইলো, আমরা কিতা করলাম, এটা কিতা পড়লাম, আমরা কতটুকু পর্যন্ত পড়ছিলাম?
আমরা একটু পরে। প্রকান্তরে এই চিন্ময় শক্তি থেকেই জড়জগতের সৃষ্টি হয়েছে। আমাদের এই জড় দেহটিতে বিচ্ছিন্ন চিৎশক্তি চিৎশক্তি বা আত্মা আছে বলেই এই দেহের বিকাশ হয়। একটি শিশু ধীরে ধীরে বালকে পরিণত হয় এবং তারপরে সে যুবকে পরিণত হয়, কারণ ভগবানের উৎকৃষ্ট শক্তি আত্মা সেই দেহতে রয়েছে। ঠিক তেমনি এই বিরাট বিশ্ব ব্রহ্মাণ্ডের বিকাশ হয় পরমাত্মা বিষ্ণুর উপস্থিতির ফলে। তাই চেতন ও জড় যাদের সমন্বয় এই সমন্বয়ের ফলে এই বিরাট বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকাশ হয়, তারা হচ্ছে মূলত ভগবানেরই দুটি শক্তি। সুতরাং ভগবানই সমস্ত সৃষ্টির মূল কারণ। ভগবানের অনুসাদৃশ অংশ জীব একটি গগনচুম্বী অট্টালিকা, একটি বৃহৎ কারখানা অথবা একটি বড় শহর তৈরি করতে পারে, তৈরি করে তুলতে পারে, কিন্তু সে কখনোই একটি বিরাট ব্রহ্মাণ্ড গড়তে পারে না। এই বিশাল ব্রহ্মাণ্ডের পরম কারণ হচ্ছেন বৃহৎ আত্মা বা পরমাত্মা। আর পরম পুরুষ শ্রীকৃষ্ণ বৃহৎ ও ক্ষুদ্র উভয় আত্মারই কারণ। তিনি তাই তিনি সর্বকারণের মূল কারণ প্রতিপন্ন বলে কঠোপনিষদে বলা হয়েছে। নিত্যম নিত্যানাম চেতন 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 নিত্যম নিত্যানাম চেতন চেতনাম। তাহলে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড কার সৃষ্টি? আচ্ছা, একটা আত্মা কি তৈরি করতে পারে? প্রভুপাদ কইরা এখানে একটা ব্যাখ্যাতে পাবলিক হোসেন আত্মা এখানে প্রভুপাদ কইছেন আত্মা তৈরি করতে পারে। কি তৈরি করতে পারে একটা আত্মা? শহর তৈরি করতে পারে, তাই তো? Very good. শহর তৈরি করতে পারে, ঘর তৈরি করতে পারবে। এটা অট্টালিকা, অট্টালিকা বলতে ঘর, দালান তৈরি করতে পারবে, কিন্তু ব্রহ্মাণ্ড তৈরি করতে পারবে সে? কে তৈরি ব্রহ্মাণ্ড কে তৈরি করে? নইছে না, স্পেসিফিকলি হয় রূপা কয় কি তো কে তৈরি করতে পারে? পারে প্রভুপাদ ব্যাখ্যাতে কি কইছেন? ব্রহ্মাণ্ড কে তৈরি করতে পারে? ভেরি গুড, পরমাত্মা। আত্মা কি তৈরি করতে পারে? শহর। কিন্তু পরমাত্মা, এই আত্মা কারণটা কি? তার তোমার শরীর এটা ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে কি হইতেছে? বৃদ্ধি লাভ করতেছে। সুন্দর সুন্দর গন্ধ শরীরের ভিতরে আইতেছে। শিশুকালে এক ধরনের গন্ধ, কিশোর বয়সে আর একটা গন্ধ, যৌবন বয়সে তো আরেকটা গন্ধ। গন্ধ মাইল টের পাই জীবনে শরীরের গন্ধ। আমরা যৌবনে শরীরের গন্ধ আর শিশু বয়সে শরীরের গন্ধ কি সমান? না। তো এই যে ধারাবাহিকভাবে শরীরের পরিবর্তন হয়, এর মূল কারণ কি?
সৃষ্টি মূল কারণ কি? শরীরের মধ্যে জীবন বর্তমান এবং ধারাবাহিকভাবে তার শরীরের পরিবর্তন হয়, কারণ কি?
প্রাকৃতিক
কারণ কি? আত্মার উপস্থিতি। আত্মা যদি না থাকে শরীরকে পারবো? টিকবো? দেখে বুঝতে কঠিন মনে আমার কাছে, আমাদের কাছে কঠিন মনে হইতেছে না। এখন বিষয়টা হইলো প্রভুপাদে ব্যাখ্যা করা যে এই জড় এবং চেতন কার থেকে উৎপন্ন হয়েছে? যে চিৎকণ আত্মা পরমাত্মার উৎস।
আদি।
খে উৎস খে আত্মা পরমাত্মা উৎস খে শ্রীকৃষ্ণ, যে পরমেশ্বর। তোমাদের একটা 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 বিষয় আমরা আলোচনা করছিলাম, এই যে জগৎটা, এই জগৎটা প্রকাশিত হইতেছে, কার ইচ্ছা প্রকাশিত হইতেছে? বিষ্ণুর ইচ্ছায়। বিষ্ণুকে ভগবান পরমেশ্বর ভগবানের অংশ, তাই তো? না না, প্রমাণ করবে তুমি অংশ। মমৈবাংশ জীবনে জীবক মমৈবাংশ, মমৈবাংশ শব্দ হইতে পারে। মমৈবাংশ আমরা শ্রবণে আগ্রহ জাগবো যে আমাদের কিন্তু হয়েছে। ভক্তির প্রথম আমরা ভক্তের ভক্তির মাধ্যমে, শ্রবণের মাধ্যমে, কীর্তনের মাধ্যমে, সাধন ভজনের মাধ্যমে, ভাগবত শ্রবণের মাধ্যমে।
কৃষ্ণ কথা শ্রবণের মাধ্যমে। যারা খুব মন দিয়ে শুনে, তার মানে কি? তার মানে আমার ভক্তি জীবনে প্রবেশ করছে। এই যে প্রবেশ আমরা করছি, এটা করতে আস্তে আস্তে আমাদের হ্যাঁ সামনের দিকে শয়তানের মাধ্যমে আমরা দেখি, অনেক প্রভুরা দেখি, অনেক মাতাজিরা দেখি ক্লাস চলে দাঁড়িয়ে বইয়া মানে সে কৃষ্ণ শুনতে আমরা এরকম ভাবতে চলে না, ভাবতে এরকম চলে না আমাদের। আসলে সত্য, সব জানি, আমরা সব জানি, আমরা সব কিছু জানি, সব জানি। হ্যাঁ, তাই আমরা আমরা কোন জীব? আমরা বিস্মৃত জীব। বিস্মৃত মানে আমাদের মনে থাকে, মনে থাকে আমাদের। আর সর্বজ্ঞাতা হে, সর্বজ্ঞাতা হে, হ্যাঁ, ভেরি গুড। মাতাজি কি জয়। পরমেশ্বর আমাদের সবসময় মনে রাখতে হইব, আমরা এই দেহ লাভ করছি কিসের জন্য? কিসের জন্য লাভ করছি আমরা দেহ? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই জায়গাটা আমরা কি লাগে? এই জন্য আমরা কি করছি? হ্যাঁ, ভক্ত ভালো লাগে, ভক্তির চর্চা ভগবানের জানার লাগে। ভগবান জানার পথ কিরকম হয়? ভগবান জানবো কিভাবে আমরা মাতাজি? হ্যাঁ, এগুলো বিভিন্ন মাধ্যম। তার মাঝে একটা মাধ্যম হইল আমি যেটা শুনলাম তারা শিক্ষার মাধ্যমে। শিক্ষাটা কি? ভগবদ্গীতা পড়া, প্রভুপাদের প্রভুপাদের লেখা বইগুলো পড়া প্রতিনিয়ত, প্রভুপাদ প্রভুপাদ এবং এই অনুগামী যে অনুগামী যে গ্রন্থগুলো আছে সেগুলো পড়া, ভক্তের কথা শ্রবণ করা, এই এটা শিক্ষা। আর শিক্ষা এবং তপস্যা সমান, সমান। তপস্যা এক জিনিস, শিক্ষা। তপস্যা কি? নাম জপ করা। আমাদের ধ্যান ভগবানের তোমরা নাম দিব, নাম ধ্যান আনমু, মুখে কইমু খানে।
শ্রবণ করবো।
এবারে যখন আমরা একটা শুনতে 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 কি দইব? মন নির্মল হইব। হরে কৃষ্ণ।
মন কি হইব? এই মনটা কে পরিপূর্ণ? কে পরিপূর্ণ? কে কইতে পারবে কে পরিপূর্ণ? মায়ায়। কোটি কোটি জীবন আমরা অতিক্রান্ত করিয়া এই জীবনে আইছি, হুট করে আমরা এই জীবনে আইছি না। এই যে কোটি কোটি জীবন যে আমরা আইছি, আমরা কার সাথে সংঘর্ষ, কার সাথে আমরা আসলাম? মায়ার সাথে। আমার ফুয়া, আমার সম্পত্তি, আমার অর্থ, আমার টাকা, আমার কেরিয়ার, আমার সবকিছু।
তারপরে যাইব
পরিশেষে আমরা কিতা হয়েছে? এক সময় প্রকৃতির কাছে আমরা হার মানে গেছি।
বাদাম
প্রকৃতি কিতা করছে? তোমারে বিদায় করে দিছে।
দরিয়া আর
প্রকৃতির মধ্যে কিতা করছে? সবকিছু থেকে। সবুজের বাবা, আমি শুনলাম যে জব পড়তে পড়তে উনি দেহ রাখছে। প্রভুপাদ উনি একটা আলোচনা করছেন, প্রভুপাদ সাধারণ মানুষ, আমাদের মতো মানুষ, হ্যাঁ, এরা দিব্য পুরুষ, এরা সব জানে, কি ঘটবে না ঘটবে সব কইতে পারে এরা। এটা আমাদের জ্ঞান দত্ত নয়। যখন সাধু অন্য সাধুরা কয় যে আমি যদি তোমার এইসব কথা কই তা তোমার মাথা হয়ে যাইব কি। চৈতন্য চরিতামৃত পড়তায় একটুকু দুঃখ তার না, এটা ভিতরে তোমরা তোমাদের মন সদা চঞ্চল।
হাতা তাদের বেড়াইনি
ভক্তর কথা এই রুমের বারান্দা থেকে শুনতো না, যে প্রকৃত ভক্ত। আমি যে স্বামীবাগ গেলাম, আমার সাথে যে কথা হলো কয়জন ভক্তের, শরীর থেকে ফুলের গন্ধ পাবে, কিন্তু আমরা ফুল না, এটা কিতা যেটা গন্ধ শরীর তা বাড়ার, এগুলো তোমার এই তো তোমার এই তো তোমরা অনুমান করতে পারতা না। এটা এটাও বুঝতে হইলে ভাবের উদয় হইতে হইব, অর্থাৎ ভক্তির প্রথম স্তর ভর্তি হইতে হইব। তো আমি যে কথাটা আসলাম, প্রভুপাদ বিভিন্ন গ্রন্থে উল্লেখ করছেন যে যারা সাধু গৃহে জন্মগ্রহণ করছে, তোমরা মনে করো না যে সাধারণ মানুষের মতো সে মানুষ, সে বৈকুণ্ঠের সন্তান। কার কথা? আমার কথা? কার কথা? তাহলে প্রভুপাদের কথা মতে সবুজ প্রভু খে খুব সাধারণ কিছু মনে করার কোনো সুযোগ নাই। এরা যারা করছে, এরা কে লাভ করছে, কিভাবে লাভ করছে এগুলা এ জানছে। এই যে এদের তাদের যে তারা যে হইতে পারে, ওই যে আমি সেদিন কইলাম যে একজন ভক্ত এক কিলোমিটার দূর থেকে অমুকে ডাক দিছে, এক কিলোমিটার দূর থেকে আর আইরাম কর, কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? তো বুঝছো সিস্টেমটা কিতা কইছে তোমার? আমি এখান থেকে আমি
ফোনের মাধ্যমে
কেশবপুরে ডাক দিছি, কেশবপ্রভু একটু আও। কেশবপ্রভু এক মাইল দূর থেকে জাপ দিলেইছে, আমি আরাম। কেমনে দিলাইল? এমনি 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 এমনি। তার মানে কিছু একটা আছে, এটা তো আমি দেখলাম না, তুমি দেখলে না, যেটা আমাদের জ্ঞানের অতীত। তো কি ওইটারে স্পর্শ করার লাগে আমাদের এতগুলো আয়োজন। এই এই বিষয়টা তোমরা উপলব্ধি করার লাগে। দেখো ভক্তি জীবনটার রসটা তোমরা বোঝার চেষ্টা। আমি জানি না তোমরা কতটুকু প্রবেশ করতে পারবা, কতটুকু বুঝতে পারবা, কতটুকু যাইতে পারবা, কিন্তু আমরা যেটা আয়োজন করার চেষ্টা করি সবাই মিললে, এই যে এই যে আমরা সবাই চেষ্টা করছি দামে তোমার নিয়ে যাইতেছে, এই যে প্রভু প্রভু কৃষ্ণপ্রভু না কেশবপ্রভু সবাই চেষ্টা করতেছে তোমাদের কীভাবে আরো কল্যাণ করা যায়, কীভাবে আরো আরো সুগম করা যায়, এই যে সব আয়োজন তোমাদের কে লাগে, এই রসটা প্রদান করার লাগে, এই স্মাইলটা পাওয়া লাগে, গন্ধটা পাওয়ার লাগে। আর এত সুযোগ পাইয়াও যদি আমরা কাজে লাগাতে না পারি, আমাদের মতো হতভাগা আর কেউ।